আমি যদি ধরেন হানাফি মাযহাবের অনুসারী হই, তাহলে আমি কিন্তু ইমাম আবু হানিফার ব্যাপারে এগুলো বাড়াবাড়ি করব। যদি আমি শাফি হই, তাহলে আমি ইমাম শাফির ব্যাপারে বাড়াবাড়ি করব। প্রত্যেকেই প্রত্যেকের মাযহাবের ইমাম সম্পর্কে বাড়াবাড়ি করে। এটা হলো গুমরাহির আরেকটা কারণ। আল গুলু ফিল আইম্মাতিল হাদিস, আইম্মাতিল মাযাহিব। সঠিক সত্য, বাকিদের গুলি ঠিক না। ঠিক তো না এতটুকু বললেই চলতো, ওদের বিরুদ্ধে কথা বলা, ওদেরকে খাটো করার চেষ্টা করা, সুযোগ পাইলে বকাঝকা করা, এগুলো কিন্তু চালিয়ে যায় যারা, তারা হলো মাযহাব নিয়ে গোঁড়ামি করা লোক। তো কেন মানুষ গোঁড়ামি করে? ওলামায়ে কেরাম এর পিছনে অনেকগুলো কারণ আলোচনা করেছেন। আমি যদি ধরেন হানাফি মাযহাবের অনুসারী হই, তাহলে আমি কিন্তু ইমাম আবু হানিফার ব্যাপারে এগুলো বাড়াবাড়ি করব। যদি আমি শাফি হই, তাহলে আমি ইমাম শাফির ব্যাপারে বাড়াবাড়ি করব। প্রত্যেকেই প্রত্যেকের মাযহাবের ইমাম সম্পর্কে বাড়াবাড়ি করে। এটা হলো গুমরাহির আরেকটা কারণ। আল গুলু ফিল আইম্মাতিল হাদিস, আইম্মাতিল মাযাহিব। যত বেশি দ্বীনের ব্যাপারে অজ্ঞ, সে তত বেশি উগ্র। যত বড় আলেম, তার মধ্যে ওয়াসাত বেশি, সে জানে বেশি, তার দিলের প্রশস্ততা বেশি। আলোচনা করতেছি সেটা হলো আত-তাআসসুবুল মাযহাবি, মাযহাবের গোঁড়ামি মানুষ কেন করে? এটা আহলে হাদিসের কথাই বলেন, হানাফি, শাফি, মালিকির কথাই বলেন, কোন একটা মাযহাবের মানুষ, মাযহাব নিয়ে কেন মানুষ গোঁড়ামি করে, গোঁড়ামির কারণগুলো কি, এ বিষয়ে আমরা আলোচনা শুনব। ওলামায়ে কেরাম বলছেন, তাআসসুবুল মাযহাবি, মাযহাব নিয়ে গোঁড়ামি করা, এটা বড় ধরনের একটি গুনাহের কাজ। তাআসসুব অর্থ তো বুঝছেন, গোঁড়ামি করা মানে আমারটাই ঠিক, বাকি সবগুলি ভুল। আমি যেটা বলি এটাই সঠিক সত্য, বাকিদের গুলি ঠিক না। ঠিক তো না এতটুকু বললেই চলতো, ওদের বিরুদ্ধে কথা বলা, ওদেরকে খাটো করার চেষ্টা করা, সুযোগ পাইলে বকাঝকা করা, এগুলো কিন্তু চালিয়ে যায় যারা, তারা হলো মাযহাব নিয়ে গোঁড়ামি করা লোক। তো কেন মানুষ গোঁড়ামি করে? ওলামায়ে কেরাম এর পিছনে অনেকগুলো কারণ আলোচনা করেছেন। আলোচনা করলে দেখবেন যে আপনাদের সাথেও মিলে গেছে, আমাদের সাথেও মিলে গেছে। এক নাম্বার, ইত্তেবাউল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ। কুপ্রবৃত্তির অনুসরণ এটা হলো আফাতুল ইনসান, মানুষের জন্য সবচেয়ে বড় বিপদ।
যেমন আপনি একজনকে বললেন, ভাই আপনি যে মিলাদের সময় দাঁড়াইয়ে গেলেন, কেন দাঁড়াইলেন? ইয়া নবী সালাম আলাইকে বলে যে দাঁড়াইয়ে গেলেন, এটা দলিল কি? কোন আলেমকেও যদি জিজ্ঞেস করেন যিনি এটা করে, তিনি আর কোনো কথা না বলে আপনাকে একটা কথা বলবে, আমার ভালো লাগে এই জন্য দাঁড়াই গেছি, মনে চায় এই জন্য দাঁড়াই গেছি। তো মনে চায় মানে হলো ইত্তেবাউল হাওয়া, মনে যা চায় তা করা যাবে না। আবেগের নাম ইসলাম না, বাস্তবতার নাম হলো ইসলাম। দিন দিন হলো দলিল ভিত্তিক, হুজ্জত ভিত্তিক। আমার মনে চায় এই জন্য আমি একটা করে ফেলবো, এটার নাম কিন্তু দিন নয়। যারা মাযহাবে গোঁড়ামি করে তাদের এক নম্বর কাজ হলো তারা কুপ্রবৃত্তির অনুসরণ করে। আমি এই মাযহাবের লোক, আমি এই মতের লোক, সুতরাং এইটাই মানবো, অন্য কোনো কথা শুনতে বুঝতে আমি চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ। তার চেয়ে গোমরা আর কি যে নাকি তার কুপ্রবৃত্তির অনুসরণ করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত পাওয়া ব্যতি রেখে নিজে নিজেই। অন্য আয়াতে আল্লাহ বলছেন, তারা নিজেদের কুপ্রবৃত্তিকে তাদের ইলাহ হিসেবে গ্রহণ করেছে। সুতরাং এক্ষেত্রে কুপ্রবৃত্তির অনুসরণ করা যাবে না। আমার মনে চায়, ভালো লাগে, ভালোবাসি, আবেগ, আবেগের নাম দিন নয়। এবার আবেগী লোকেরাই কিন্তু সব ঝগড়াগুলি লাগায়। যত ঝগড়া আছে সব ঝগড়ার মূলে হলো আবেগী লোকেরা। তাদের কাছে বাস্তবতার কোনো মূল্য নাই। আজগুবি আজগুবি কিচ্ছা কাহিনী এগুলো এরা একজনের নামে চালাইয়া দেয়। কেন চালাইয়া দেয়? মনে চাইছে, ভালোবাসে, আবেগ। 2 নম্বর কারণ, আল গুলু ফি আইম্মাতিল মাযাহিব, মাযহাবের ইমামদের ব্যাপারে বাড়াবাড়ি করা, অতিভক্তি, যেটা খুব খারাপ লাগলো সত্য কথা, বাংলায় প্রবাদ আছে অতিভক্তি চোরের লক্ষণ। এই অতিভক্তিটা খুব খারাপ জিনিস, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ব্যাপারে করতে নিষেধ করেছেন। লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, তোমরা আমাকে অতি মর্যাদা দিও না, বাড়াবাড়ি করিও না আমার ব্যাপারে, যেমন নাকি মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে খ্রিস্টানেরা বাড়াবাড়ি করে গোমরা হয়ে গেছে।
আমি যদি ধরেন হানাফি মাযহাবের অনুসারী হই, তাহলে আমি কিন্তু ইমাম আবু হানিফার ব্যাপারে এগুলো বাড়াবাড়ি করব। যদি আমি শাফি হই তাহলে আমি ইমাম শাফির ব্যাপারে বাড়াবাড়ি করব। প্রত্যেকেই প্রত্যেকের মাযহাবের ইমাম সম্পর্কে বাড়াবাড়ি করে। এটা হলো গুমরাহির আরেকটা কারণ, আল গুলু ফিল আইম্মাতিল হাদিস, আইম্মাতিল মাযাহিব। আহলে হাদিসরাও দেখবেন ওনারাও বাড়াবাড়ি করে, কেউ বাড়াবাড়ি থেকে খালি না। এখন দেখছেন ফেসবুকে খুব একটা সরগরম, ইমাম আবু হানিফা 40 বছর এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, খুব গরম যাইতেছে এখন, আলোচনা যাইতেছে। আবার 99 বার উনি স্বপ্নে আল্লাহ তাআলাকে দেখেছেন। আমার মনে হয় শুধু উনি নয়, আইম্মায়ে মাযহাব, মাযহাবদের ইমামদের ব্যাপারে এমন এমন আজগুবি কথা বানানো হয়েছে, যদি ওনাদেরকে জিজ্ঞাসা করা যাইতো বা জিজ্ঞাসা করা হইতো, তারাও আশ্চর্য হইতেন যে এই ঘটনা তো আমি নিজেই জানি না। আমার ব্যাপারে যে বললাম আমি নিজেই তো জানি না যে আমি এত কিছু। অনেক সময় মানুষ এরকম আজগুবি চিন্তা করে না, একজন ধারণা করে না যেটার সাথে কোনো বাস্তবতার মিল নেই। এটা হলো গুলু, বাড়াবাড়ি করে। আপনি ভালোবাসেন, মহব্বত রাখেন, ইজ্জত করেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাড়াবাড়ি করবেন না। যেই বাড়াবাড়ি ক্ষেত্র বিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকেও হারাইয়া যায়, পার পার করে দেয়, ওভারটেক করে। তো এটা তো বুঝতে হবে আপনাকে, প্রত্যেকের কি আছে, সীমা আছে। আল্লাহ রাসূলের সহিহ হাদিস, আনজিলুন নাসা মানাজিলাহুম, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় রাখো। এতটা বাড়াইয়া বলার সুযোগ নাই, যেই বাড়ানোর চোটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার মর্যাদা চলে যাওয়ার অবস্থা তৈরি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, এ আহলে কিতাবেরা তোমরা তোমাদের দ্বীনকে নিয়ে বাড়াবাড়ি করিও না। যেটা আহলে কিতাবরা করে, ইহুদি খ্রিস্টানরা করে, এটা কিন্তু আমরা এখন চালু করে দিচ্ছি। আমরা আমাদের আইমায়ে মাযহাবদের নিয়ে ওই বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছি। এবং সূরা তাওবা 31 নম্বর আয়াত, ওয়াত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, ইহুদি এবং খ্রিস্টানেরা তাদের ধর্মীয় নেতাদেরকে রব হিসাবে সাব্যস্ত করেছে আল্লাহ ব্যতীত। আল্লাহ ছাড়া তারা তাদের ধর্মীয় নেতাদেরকে রব হিসাবে সাব্যস্ত করেছে। এই আয়াতের শানে নজুলে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতেম তাইকে বলছিলেন, তোমরা তো তোমাদের ওলামাদেরকে রব হিসেবে সাব্যস্ত করো। তখন তিনি ইহুদি ছিলেন, তিনি খ্রিস্টান ছিলেন, তিনি প্রতিবাদ করেছেন যে না, এটা আমরা করি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এরপর আল্লাহ রাসূল বললেন, তারা যেটাকে হালাল বলে তোমরা কি সেটা হালাল বলো না? তোমাদের ধর্মীয় নেতারা যেটা হারাম বলে এটাকে কি হারাম হিসেবে মানো না? বলে হ্যাঁ মানি। আল্লাহ রাসূল বললেন, এইটাই হলো তোমরা তোমাদের ধর্মীয় নেতাদেরকে রব হিসাবে, আল্লাহ হিসাবে তোমরা সাব্যস্ত করো। নাউজুবিল্লাহ মিন যালিক। সুতরাং আপনি আইম্মায়ে কেরামদের অনুসরণ করবেন মাসালার ক্ষেত্রে, ফাতোয়ার ক্ষেত্রে, বাট ওটা ওভাবে হবে না যাতে করে বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছে যায় এবং ইমানের বিধ্বংসী কাজে চলে যায়। 3 নম্বর বিষয় হলো আল জাহলু বিদ্দিন, দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে অজ্ঞ থাকা। আপনি দেখবেন যত বেশি দিনের ব্যাপারে অজ্ঞ সে তত বেশি উগ্র। যত বড় আলেম তার মধ্যে ওয়াসাদ বেশি, সে জানে বেশি, তার দিলের প্রশস্ততা বেশি। আর যত বেশি কূপমণ্ডূক, জানে কম, ঝগড়াঝাটির জন্য সে উস্তাদ, সে মনে করে এটাই চূড়ান্ত। এজন্য প্রত্যেকটা মানুষকেই দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা উচিত। ইমাম বুখারী আলাইহির রাহমা তার কিতাবের মধ্যে কিতাবুল ইলমে একটা তরজমাতুল বাব করেছেন, বাবুন আল ইলমু কাবলাল আমাল, আগে জানা তারপর আমল করা। আগে না জানলে আপনি আমলটা করবেন কি? আমাদের যে অবস্থা, আমরা হলো আগে আমল করি তারপর ফতুয়া জিজ্ঞাসা করি, হুজুর এটা আবার করা, আমি তো এমন একটা কাজ করে ফেলছি, কি করা? করে ফেললেন কেন? আগে জিজ্ঞাসা করলেন না করা যাবে কি যাবে না? এলেম আগে হাসিল করবেন। এজন্য আইম্মাতুল মাযাহিব, সমস্ত ইমামরা, ইমাম আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বল, ইমাম লাইস ইবনে সাদ, ইমাম আউজাই, সুফিয়ানে সাউরি, বড় বড় উলামায়ে কেরাম, কেবারে আইম্মাতুল হাদিস ওয়াল ফিকহ, ওনারা সবাই বলেছেন তোমরা আমার কথার অনুসরণ করিও না, আমার কথার অনুসরণ করিও না, আমার ফতোয়া অনুযায়ী চলিও না, আমারটা আমি বলে গেছি, পছন্দ হলে নিতেও পারো নাও নিতে পারো, এর চেয়ে ভালো কিছু পাইলে ওইটা তোমরা গ্রহণ করো। দেখলেন, কারণ ওনারা কি জানেন বেশি, এজন্য অন্তরের প্রশস্ততা বেশি। আমরা জানি কম, কিন্তু ঝগড়ার জন্য উস্তাদ। কম জানা মানুষের সমস্যা লেগে যায়।